কোন গাড়িতে উঠেছি কোথায় যাবো এর কোনো কিছুই তো আমি ঠিক করতে পারিনি এই গাড়িটা আমার এলাকার এক ছোট ভাই আমার এই অসাবধানতা এবং অনিচ্ছাকৃত ভুলের জন্য সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি একটি সংবাদ প্রকাশিত হয়েছে যে আমি দীর্ঘ দশ বছর পর আমার নিজ জেলা কক্সবাজারে অবতরণ করলে সেখানে সম্বর্ধনায় আমার দলের পক্ষ থেকে যে সম্বর্ধনা আয়োজন করা হয়েছে সেখানে একটি গাড়ি আমি ব্যবহার করেছি যে গাড়িটি একটি কোম্পানির যার নামে সম্পাদ সংবাদে লেখা হয়েছে এস আলম তো এই বিষয়ে আমাকে জানতে চেয়েছিল নিউজ করার আগে প্রথম আলোটি চট্টগ্রাম পুরুষ তা আমি আনন টেলিফোন তারপরেও আমি হঠাৎ করে ধরেছি ধরে আমি আমি বলেছি আমি কোন গাড়িতে উঠেছি কোথায় যাবো এর কোনো কিছুই তো আমি ঠিক করতে পারিনি আমি নিজে জানতাম এগুলো জেলা বিএনপির নেতৃবৃন্দ যারা সমর্থন আয়োজন করেছে তারাই জানত এখন দীর্ঘ দশ বছর পর আমার নিজ জেলায় যাওয়ার সুযোগ পায় দলের নেতা আমাকে এই সংগঠনের দিয়ে আয়োজন করেছে বিমানবন্দরে এবং কক্সবাজার থেকে আমার নির্বাচনী এলাকা চকরিয়া পেকুয়া মহাসড়কের বিভিন্ন স্থানে তাতে লোক লোক আরণ্য পেয়ে যায় কক্সবাজার বিমানবন্দরের যে সড়ক বিমানবন্দর সড়ক এখানে কোনো রকমের কোনো গাড়ি ঘোড়া ঢোকার কোনো সুযোগ তখন ছিল না এত বেশি লোকের সমাগম তা আমি বিমানবন্দরে নামার পরে কিছু গাড়ি দেখেছি ভিতরে তা আমাদের নেতা কর্মীরা বলেছেন যে এইটাতে ওঠেন এই গাড়িতে আমি উঠেছি তা এখন সেই গাড়িটি কার সেই মুহূর্তে আমি তো ওই মানে চিন্তা ভাবনার মধ্যে ছিলাম না আমি তখন অনেকটা আবেগা প্লুত ছিলাম আমার দেশবাসীর ভালোবাসায় শিখত হচ্ছিলাম এবং মনের মধ্যে মা বাবার কবর জিয়ারতের বাসনায় মন ছিল তখন আমার মনের অবস্থা ছিল না যে আমি কোন গাড়িতে কার গাড়িতে উঠছি ইত্যাদি খোঁজ এই সংবাদ প্রকাশ হওয়ার পরে আমি খোঁজ নেওয়ার চেষ্টা করলাম জানতে পারলাম এই গাড়িটা আমার এলাকার এক ছোট ভাই যে উক্ত কোম্পানিতে বিভিন্ন জমি জমা দেখাশোনার কাজ করে এবং কোম্পানি থেকে তাকে বিভিন্ন সময় ব্যবহারের জন্য এই গাড়িটি দেওয়া সেও অন্য সকলের মতো আমাকে বরণ করার জন্য এয়ারপোর্টে গেছে তার গাড়িতে করে গেছে কারণ সেও জানতো না যে আমি তার গাড়িতে আমিও জানতাম না আমি কার গাড়িতে এটা জেলা বিএনপি এই অবস্থায় যে সময়টা প্রকাশিত হয়েছে তাতে জনমনে কিছু বিভ্রান্ত সৃষ্টি হওয়ার স্বাভাবিক তারপরেও এই একটি পুরাতন গাড়ি সে আমার ছোট ভাই নিয়ে গেছে সে খুব আনন্দিত যে আমি তার গাড়িতে ছোট তুলেছি এটা আমার পক্ষ থেকে আমি জানতাম যদি যে এই গাড়ি একটি নির্ধারিত কোম্পানির কথা তাইলে হয়তো আমি সাবধানতা তারপরেও আমার এই অসাবধানতা এবং অনিচ্ছাকৃত ভুলের জন্য যদি আমি দেশবাসীর মনে কষ্ট দিয়ে থাকি এবং অনুভূতিতে আঘাত দিয়ে থাকি সেই জন্য আমি দুঃখ প্রকাশ করছি